আমার আজকের রেসিপি যারা চিনতে পেরেছেন তাদের শৈশবটা আমি মনে করি অনেক সুন্দর কেটেছে। ছোটোবেলার কথা মানে এই কটকটিটা তৈরি করি যখন তখন একদমই ছোটোবেলার কথা মনে করিয়ে দিয়েছে। একদম পারফেক্টভাবে এই কটকটিটা আমি বাসায় তৈরি করেছি। ছোটোবেলা আগে আমরা বিভিন্ন ধরনের পুরানো জিনিস দিয়ে এই কটকটিগুলো খেয়েছি। কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যাদের শৈশবটা গ্রামে কেটেছে তারা এই কটকটির সাথে খুবই পরিচিত আমি মনে করি। আর কটকটিটা দেখতেও যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। ভিতরে দেখেন কতটা জালি জালি হয়েছে। আর আপনিও ঝটফট মাত্র দুইটি উপকরণ দিয়ে বাসায় খুব সহজে কটকটিটা তৈরি করতে পারবেন। কটকটিটা তৈরি করার আগে মূল কাজ হচ্ছে আপনার যেখানে কটকটিটার মিশ্রণটি ঢেলে নেবেন সেটাই আগে রেডি করার। কারণ হচ্ছে এটা খুব দ্রুত খুব দ্রুত কাজ করতে হয়, তাই ঢেলে নেওয়ার কোনো সময় থাকে না। তাই আগে আমি একটা কাগজে একটু তেল ব্রাশ করে নিয়ে একটা বাটিতে সেট করে নিয়েছি। আপনারা চাইলে বেকিং পেপারও দিতে পারেন। আর এখন একটা পাতিলে এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। কিছুটা পানি, সামান্য একটু পানি দিবেন জাস্ট চিনিটা গলার জন্য। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ চিনিটা যখন গলে আসবে তখন চুলাতে বসিয়ে চুলার জালটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করে চিনিটা যখন গলে আসবে গলে আসবে একদম গলে ক্যারামেলের আকার ধারণ করতে শুরু করবে, তখন গোল্ডেন ব্রাউন করে আপনি চুলাটা অফ করে দিবেন। আর ক্যারামেল কোনো মতে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে আপনার কটকটিটা খেতে অনেকটাই তিতো হয়ে যাবে। আর ছোটোবেলায় কিছুটা কটকটি দুই ধরনের পাওয়া যেত, একটু সাদা বর্ণের আর একটা হচ্ছে একটু কালচে কালারের, ওইটা একটু তিতো লাগতো বেশি খেতে। আর দেখেন আমার ক্যারামেলটা কথা বলতে বলতে একদমই কালার চলে এসেছে। এরকম গোল্ডেন ব্রাউন কালার করে চুলাটা অফ করে দিবেন। আমি চুলাটা অফ করে দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু রেখে চুলা থেকে নামিয়ে তারপরে হচ্ছে এখানে মূল উপকরণ হচ্ছে বেকিং সোডা। অবশ্যই বেকিং সোডা দিতে হবে, বেকিং পাউডার দিলে হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু। আমি এক এক চা চামচের চেয়ে একটু কম হবে বেকিং সোডা দিয়ে সাথে সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে দেখবেন একটু ফোমি ফোমি একটা ভাব চলে আসবে। তখন সাথে সাথে যে বেকিং পেপারটা সেট করে রেখেছি বাটিতে, সেটি বাটিতে আমি ঢেলে নিয়েছি। আর আমি এখানে একটা বাটিতে ঢেলে নিয়েছি, যেহেতু একটা বাটির শেপ যেন চলে আসে, বেশি মেলে না যায়, একটু মোটা থাকে কটকটিটা, এজন্য বাটিতে সেট করে নিয়েছি বেকিং পেপারটা। আর দেখেন আধা ঘন্টা পর, আধা ঘন্টা থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে একদম সেট হয়ে যাবে। আমি এই চামচটা দিয়ে মেপে সমান করে এক চামচ দিয়েছি দিয়েছি এটা কিন্তু চায়ের চামচ না, চায়ের চামচটা অনেকটাই ছোট। আর বেশি দিলে একটু বেকিং পাউডার একটু ঝাঁঝালো একটা ভাব থাকবে, তাই পরিমাণটা একটু বুঝেই দিবেন। আমি এক কাপের মধ্যে এরকম প্রায় এক চামচের চেয়ে কম দিয়েছি। এখন আমি কটকটিটা ভেঙে দেখাচ্ছি আর কত ফ্লাফি, একদম ভিতরে কত জালি জালি হয়েছে দেখেন, একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর এটা তৈরি করা একদমই সহজ, ঝটপট তৈরি করে কয়েকদিন রেখে আপনি খেতে পারবেন, এয়ারটাইট বক্সে রেখে দিলেই হবে। আর এটা খেয়ে মানে খেয়ে আপনি ছোটোবেলার স্মৃতি মনে করবেন আর আপনাদের বাচ্চাদের সাথে শেয়ার করবেন কিভাবে আপনাদের ছোটোবেলা কেটেছে। নিশ্চয়ই যারা গ্রামে কেটেছেন তাদের কাছে এটা খুবই পরিচিত। আর এটা কে টাকা দিয়ে কিনেছেন কমেন্টসে জানাবেন। এটা কিন্তু আমরা পুরনো জিনিস দিয়ে কিনে খেতাম। আশা করছি সবার কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।